এখন রেইনি সিজন, বাংলায় যাকে আমরা বলি আষাঢ় মাস। এই বৃষ্টি, এই মেঘ এরকম চলছে কিছুক্ষণ পরপরই। দু তিন দিন অবশ্য টানা রোদ ছিল, কিন্তু আজ হঠাৎ করে এরকম বৃষ্টি শুরু। তো অগত্যা কি আর করার, আমি দৌড়ে গিয়ে আমার পর্তুলাকা গাছগুলোকে সেভ করলাম। আমার সবচেয়ে বেশি চিন্তা পর্তুলাকা, রোজমস বা টাইম ফ্লাওয়ার নিয়ে, কারণ এগুলো আমার কেন জানি বাঁচে না। কিন্তু উপরের দিকে আমি একদম উপরের দিকে একটা দুটো টবে লাগিয়েছি, এটাতে বড় নিচের দিকে ছিদ্র রয়েছে, যে কারণে পানি বের হয়ে যায়। এবং ভাবলাম যে এক্সপেরিমেন্টাল এগুলোতে লাগিয়ে দেখি, তো দেখলাম না, তারা বৃষ্টি সহ্য করতে পারছে। আর এই যে গ্রিন লিফটা, এটাও কিন্তু বৃষ্টির ঝাপটা পেয়ে দারুণ সুন্দর টসটসে মোটাজাদা হয়েছে, নতুন নতুন অনেক ব্রাঞ্চেস হচ্ছে। আর নিচের দিকে এগুলো এরকম খুব সুন্দর ঝোপালো হয়ে ঝাপটা হয়ে আছে। তো যদি বেশি বৃষ্টি আসে তখন এটাকেও আমি ঢেকে দিব। আর এই হচ্ছে চারা, চারাগুলো আমার খুব সুন্দর হৃষ্টপুষ্ট দেখতে পাচ্ছেন, সবগুলো বেঁচে গিয়েছে। এটা প্রায় তিন থেকে চার দিন হয়ে গিয়েছে। সবগুলো কাটিংস আমি তৈরি করেছি এবং খুব ভালো আছে। কাটিংসের প্রপার ভিডিও আমি কিন্তু দেয়া আছে আমার চ্যানেলে, আপনারা চেক আউট করতে পারেন। আর এই যে আমার আলমান্ডা গাছের একটা ডাল দেখা যাচ্ছে পচন ধরেছে অতিরিক্ত বৃষ্টির তোড়ে, তো কি আর করা, অগত্যা ওকে আমি আলাদা করে দিচ্ছি। তো যখন যে পাতা বা যে কোনো জায়গা থেকে যখন যখন আমি দেখি পাতাগুলো পচে যাচ্ছে বা নরম হয়ে গেছে, বৃষ্টির দিনে এটা প্রায়শই হয়ে থাকে, সবসময় আমি ক্লিন করতে থাকি। ক্লিন করতে গিয়ে যখনই কোনো নতুন শ্যুট দেখা যায় বা নতুন কোনো ব্রাঞ্চেস দেখতে পাই, যেগুলো বিশেষ করে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুলসী গাছ এবং অপরাজিতা, এগুলো সবসময় আমি পিঞ্চিং বা কাটাই করতেই থাকি। কাটাই ছাঁটাই করার ফলে এগুলো অনেক ঝোপালো হয়, ঘন হয়। আর বর্ষাকালেও যেহেতু আমি প্রতিনিয়ত পরিষ্কার করার চেষ্টা করি পচা পাতা বা ডালপালা, এগুলো সবসময় এগুলো করতে গিয়ে যখনই চোখে পড়ে তখনই আমি এগুলো ক্লিন করে ফেলি। বর্ষাকালের এই বিশেষ যত্ন কিন্তু অবশ্যই অবশ্যই দরকার গাছপালার জন্য। তো দেখুন পরিষ্কার করতে করতে একটু আবার দেখলাম যে বৃষ্টি শুরু হয়ে গেল, কি আর করা, অগত্যা আমি আমার রান্নাবান্নার কাজে চলে আসলাম। রান্না করতে গিয়ে আবারও সেই একই, সবসময় মাথায় গাছপালার চিন্তাই ঘুরে যারা গার্ডেনার তাদের। তো আজকে ডাল রান্না হবে। দেখুন ডাল ধুতে ধুতে চিন্তা করলাম না, ডালের এই পানিটা সেভ করে রাখতে হবে গাছপালাদের জন্য, এটা খুবই ভালো একদম গাছের হরলিক্স। তো এটা আমি সেভ করে রাখছি, মানে হচ্ছে পানিটাকে আলাদা আলাদা পাত্রে জমিয়ে রাখছি। দুই তিনবার আমরা ডাল ধুই যতক্ষণ পরিষ্কার না হয়। প্রথম দুবারের ধোয়ার পরে যে পানিটা থাকে সেটাই বিশেষ করে আমি গাছে দিয়ে থাকি। তো এটা রেখে দিয়েছিলাম, রান্নাবান্না শেষ করার পরে এটা আমি ভাবলাম যে গাছে দিব, আর যদি বৃষ্টি না কমে তাহলে পরের দিন দিব। কিন্তু লাকিলি কিছুক্ষণের মধ্যেই রোদ উঠে গিয়েছিল, এক পশলা বৃষ্টির পরেই একদম নর্মাল পরিষ্কার হয়ে গেল। তো এই কারণে ভিতরের দিকে যে গাছগুলো সেগুলোতে বিশেষ করে আমি দিয়েছি। আর এই যে আলুর খোসা, পেঁয়াজের খোসা রান্নাতে যে যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো খোসাটা আমি আবার ভিজিয়ে রেখেছিলাম। চার পাঁচ ঘন্টা ভিজলেই দেখা যায় যে পানিটা খুব সুন্দর একদম কালার হয়ে যায়, তখন সেই পানিটাও আবার দেয়া যাবে। তো বিকেল পর্যন্ত আমি অপেক্ষা করছি।
তার আগেই এসে দেখলাম যে দুপুর নাগাদ দিব্যি রোদ উঠেছে, আর বৃষ্টির পরপরই যখন রোদ উঠেছে এত সুন্দর লাগছিল, চকচক করছিল গাছপালাগুলো, আর সবুজ তো খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছে যে একদম যেন ছবি থেকে নেমে এসেছে। আর আজকে অনেকগুলো করে সাদা নয়নতারা ফুটেছে, লালগুলো তো কন্টিনিউয়াস ফোটে, লাল মানে হচ্ছে গোলাপি দেশিটা, সাদা কাছে যেগুলো ছিল সেগুলোর ফুটেজ আমি নিয়ে নিলাম। আর এই যে এতক্ষণ এটাকে ঢেকে রেখেছিলাম, রোদের দেখা পেয়ে আবারও রেইনকোটটা আমি খুলে দিলাম, মানে পলিথিন লাগিয়ে দিয়েছিলাম, সেই পলিথিনটা খুলে দিলাম। আলমান্ডাও খুব খুশি, বৃষ্টিতে তো আলমান্ডা খুবই ভালো লাগে। আর এই দেখুন চার পাঁচ ঘন্টা ভেজানোর পরে, চার ঘন্টা না, সকালে ভিজেছিলাম, এখন তিন থেকে চার ঘন্টা হয়েছে, তো সুন্দর কালার হয়ে গেছে এই পানিটা। সুতরাং এই পানিটা খুব ভালো। যেহেতু জবা গাছ আলমান্ডা গাছে ফুল অনেকদিন থেকে আসছে না, তো জবা গাছ আর আলমান্ডা গাছেই বেশি করে আমি দিলাম। এবং অপরাজিতা গাছে অবশ্যই, কারণ অপরাজিতা গাছগুলোও আমার ফুল হচ্ছে না প্রায় এক সপ্তাহ ধরে, তো কন্টিনিউয়াস এদের আমি বিভিন্ন তরল খাবার দিয়ে যাব। টানা এক সপ্তাহ কি দুই সপ্তাহ তরল খাবার দিলে, আর যখন রোদ পাবে টানা দুই তিন দিন আবার ওরা ফুল ফোটা শুরু হবে। এভাবে বর্ষাকালে আমি আমার গার্ডেনের ছোট ছোট কয়েকটা ব্যাপারে খেয়াল রাখি, আর তরল খাবার কিন্তু দিতে থাকি যখন মনে করি যে না গাছের খাবারের দরকার রয়েছে। আর ব্যালকনি গার্ডেনে অবশ্যই গাছের খাবারের দরকার হয়ে থাকে বর্ষাকাল হলেও। তো আশা করছি আপনারা উপকৃত হয়েছেন আজকের ভিডিও থেকে।